আমি জানি এই গ্রামে অনেক মধু, তাই তুমি গ্রামে এখনো থাকতে চাইছো। তোমার ইচ্ছা এই গ্রামে সারা জীবন থাকা।
মারজান, তুমি এমন কিছু করিও না যাতে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
তুমি কি যাবে আমার সাথে নাকি যাবে না? আমি শেষবারের মতো তোমাকে বলছি।
এই গ্রাম ছাড়িয়ে আমি কোথাও যাব না।
মারজান এবং হাবুর সম্পর্কের মধ্যে এবার ফাটলের সৃষ্টি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ছিয়াশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন যে সেকেন্ড চেয়ারম্যান কিভাবে মারজানের কানে বিষ ঢেলেছে। অর্থাৎ সেকেন্ড চেয়ারম্যান এবার মারজানকে বলেছে যে হাবুর গ্রামে অন্যান্য যে মেয়ে রয়েছে তাদের সাথে সম্পর্ক রয়েছে, আর এজন্যই হাবু গ্রাম ছেড়ে কিছুতেই চলে যেতে চায় না। আর বোকার মতো মারজান এই কথাটি বিশ্বাস করে ফেলেছে এবং মারজান মনে মনে রেগে পুরো আগুন হয়ে গেছে, কারণ মারজান ভেবে নিয়েছে যে সেকেন্ড চেয়ারম্যানের কথাই সত্য। আর এজন্য মারজান এবার সিদ্ধান্ত নিয়েছে সেবার যাই হোক না কেন ঢাকা চলেই যাবে, তাতে হাবু যাক আর না যাক। আর এটি যখন চিন্তা করতে থাকবে ঠিক তখনই হাবু এসে হাজির হবে। হাবু বলবে, কি ব্যাপার মারজান, তুমি কি নিয়ে আবার চিন্তা করছো? তখন মারজান বলবে, আমি তোমাকে বলতে চাই যে তুমি আমার সাথে ঢাকা যাবে কিনা। তখন হাবু বলবে, মারজান এটা তুমি কি ধরনের কথা বলছো? তোমার সাথে তো আমার এই ধরনের কথা ছিল না। তোমার সাথে তো আমার কথা ছিল যে আমরা দুজন মিলে গ্রামটাকে অনেক সুন্দরভাবে সৃষ্টি করব। আমরা দুজন মিলে গ্রামের মানুষের পাশে দাঁড়াবো। আমার তো ঢাকা যাবার কথা ছিল না। আমার যদি ঢাকা যাবারই কথা ছিল তাহলে আমি অস্ট্রেলিয়া থেকে কেন গ্রামে আসলাম? আর এই কথা শুনে মারজান বলবে, তুমি ঢাকা কেন যেতে চাচ্ছ না সেটা তো আমি খুব ভালো করেই জানি। এই গ্রামে তো মধু রয়েছে, আর এই মধুর লোভে তুমি ঢাকা ফিরতে যাচ্ছ না, কারণ তুমি যদি ঢাকা যাও তাহলে তো গ্রামের মধু তুমি খেতে পারবে না। তখন হাবুকে দেখা যাবে সে মারজানের কথা শুনে রেগে যাবে এবং এক পর্যায়ে মারজানের গালে থাপ্পড় মারবে এবং এই রাগে মারজানকে দেখা যাবে সে কাউকে কিছু না বলে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা করবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, মারজান কি পারবে হাবুকে গ্রামে রেখে একা ঢাকা চলে যেতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।